সত্যি বলতে, সেদিন কফি শপের ওই হলুদ ড্রেসে তোমাকে দেখেই যেন মনে হয়েছিল তুমিই আমার সেই একজন।
আর তুমি টেবিলের ওপর বই রেখে বারবার আর চোখে তাকাচ্ছিলে। আমি তো ধরেই নিয়েছিলাম হয় তুমি আমাকে কিছু বলবে, না হয় তোমার বই নিয়ে খুব চিন্তিত।
প্রথমবার তোমার হাতটা ধরার মুহূর্তটা আজও মনে আছে। মনে হয়েছিল যেন পুরো পৃথিবীটা থমকে গেছে। তুমি আমার জীবনে আসার পর সবকিছু আরও সুন্দর, আরও অর্থপূর্ণ হয়ে উঠেছে।
আমাদের সম্পর্কটা যেন একটা মিষ্টি ভ্রমণের মতো। কত পাগলামি, কত ঝগড়া, আবার সবশেষে সেই তুমি আর আমি। যখন একা লাগে বা মন খারাপ হয়, তখন তোমার পাশে থাকাটা আমার সবচেয়ে বড় ভরসা।
আমি তোমাকে কথা দিচ্ছি, জীবনের প্রতিটা পদক্ষেপে আমি তোমার পাশে থাকব। হাসি, কান্না, ঝড়, বৃষ্টি সবকিছু একসাথে সামলাবো।
শুধু আজীবন ভালোবাসার গল্প নয়, আমরা একসাথে একটা সুন্দর জীবন বানাবো। তুমি আমার চিরকালের ভালোবাসা, অরুন।